শয়তানের সিংহাসন কোথায় অবস্থিত, শয়তান তার সিংহাসন কোথায় রাখছে এবং বর্তমানে শয়তান কোথায় আছে এবং কোন জায়গায় তার রাজ্য এবং রাজ্যের সিংহাসন, এই বিষয়ে আমি বিশ্লেষণ করব ইনশাআল্লাহ, এবং হাদিস থেকেই বিশ্লেষণ করব। আপনারা সম্পূর্ণ আলোচনাটা শুনবেন, তারপরে বোঝার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখেন, শয়তান কোত্থেকে তার রাজত্ব চালায় এবং শয়তান কি একজনই সারা পৃথিবী একাই নিয়ন্ত্রণ করে, নাকি শয়তানের বাহিনী আছে? এ বিষয়টা অনেকের কাছেই আমাদের ক্লিয়ার না। তাই এই বিষয়টি নিয়ে আজকে আমি ভাবছি যে আলোচনা করব। মুসলিম শরীফ হাদিসের একটি কিতাব, বড় কিতাব, হাদিসের সিহাসিত্তার 6টা কিতাব, এর মাঝে বুখারী শরীফ সবচেয়ে বড় কিতাব। দ্বিতীয় পর্যায়ের যে কিতাবটি আছে সেটা হলো মুসলিম শরীফ। মুসলিম শরীফ কিতাবের ভিতরে স্পষ্টভাবে একটি হাদিস এসেছে, যেই কিতাবটাকে সহি কিতাব হিসেবে ধরা হয়, এবং হাদিসটি সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছে। সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান তার সিংহাসনকে সমুদ্রের উপরে স্থাপন করেছে। সমুদ্রের উপরে স্থাপন করার পরে শয়তানের বিভিন্ন নেতাকর্মী আছে এবং বাহিনী আছে, সেই বাহিনীদেরকে সে সিংহাসনে বসে বিভিন্ন এলাকায় বিভিন্ন জনের কাছে পাঠিয়ে দেয় এবং বলে দেয়, আমার বাহিনীর থেকে যে শয়তান বেশি বড় অপরাধ করবে সেই শয়তানের মর্যাদা আমার কাছে সবচেয়ে বেশি হবে। তখন তার বাহিনী সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে অপকর্ম করা শুরু করে দেয় এবং মানুষের মাঝে বিশৃঙ্খলা, ফেতনা ফাসাদ লাগানোতে তারা কাজ করতে থাকে। পরবর্তীতে কাজ শেষে সবাই যখন একত্র হয় তখন শয়তানদের থেকে হিসাব নেওয়া হয় যে ইবলিশ আছে সবচেয়ে বড়, সে সিংহাসনে বসে হিসাব নেয় যে তুমি কি ফেতনা ফাসাদ করেছ, তুমি কি অপকর্ম ছড়াইছ, এই বিষয়ে আলোচনা করে। করার পরে বিভিন্ন শয়তানের যে সেনাবাহিনী আছে, বাহিনী আছে, তারা এক একজন এক এক অপরাধের কথা বলে। শয়তান যাদের অপরাধ পছন্দ না হয় তাদেরকে বলে, তুমি তো কোনো রকমই অপরাধ করতে পারো নাই, তুমি তো কোনো রকম ফেতনা ফাসাদ পৃথিবীতে সৃষ্টি করতে পারো নি, তুমি তেমন কিছুই করতে পারো নি। এক পর্যায়ে একজন বাহিনী এসে বলে, এক সৈন্য এসে বলে যে আমি পৃথিবীর মানুষকে একটা অবস্থায় রেখে এসেছি, সেটা হলো আমি স্বামী এবং স্ত্রীর মাঝে ঝগড়া ফাসাদ লাগিয়ে দিয়েছি এবং তারা ঝগড়া করতেছে, এই অবস্থায় আমি রেখে চলে আসছি। এই কথা শুনে শয়তান অত্যন্ত খুশি হয় এবং তাকে বলে, তুমি বড় একটি কাজ করেছ। এবং শয়তান, হাদিসের ভিতরে স্পষ্ট আছে, শয়তান তার সাথে কোলাকুলি পর্যন্ত করে এবং তাকে শয়তানের নৈকট্য হাসিল দান করে। এভাবে শয়তান সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে যায়। এখন স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া বাঁধানোটা এত বড় অপরাধ কেন হয়েছে? মুহাদ্দিসিনে কেরাম লিখেন, স্বামী স্ত্রীর মাঝে ঝগড়ার কারণে যদি বিচ্ছেদ গঠন হয় তাহলে পরবর্তীতে ওই স্বামী বিভিন্ন জিনার দিকে লিপ্ত হয়, আবার স্ত্রী বিভিন্ন জিনার দিকে লিপ্ত হয়। এভাবে পরকীয়াটা বেড়ে যায়, জিনার মহামারী শুরু হয়ে যায়। আরেকটা বিষয়, স্বামী স্ত্রীর ঝগড়া লাগার কারণে দুইটা পরিবারের ভিতরে বিশাল ঝগড়ার আকার ধারণ করে এবং এটার সাথে বিভিন্ন কেস মামলা হয়, এটার সাথে আবার বিভিন্ন অপরাধ, ঘুষের অপরাধ, বিভিন্ন স্বজনপ্রীতির অপরাধ জড়িত থাকে। মানে এই স্বামী স্ত্রীর ঝগড়ার পিছনে খুন খারাপি সহ বিভিন্ন অপরাধে জর্জরিত হয়ে যায়। যার কারণে এমন একটা অপরাধকে শয়তান বেশি পছন্দ করছে, যেই অপরাধটার কারণে আরও 10টা অপরাধ সৃষ্টি হয়। এটাই শয়তানের একটা কারিশমা। আরেকটা বিষয় হলো, শয়তান তার সিংহাসনকে সমুদ্রের উপরে কেন রাখছে? আসলে শয়তান সে আল্লাহর সাথে চ্যালেঞ্জ করতে চায়, কারণ আয়াতের ভিতরে আছে ওয়াকান আরশুহু আলাল মা। এই পৃথিবী সৃষ্টির আগে, সবকিছুর সৃষ্টির আগে আপনার এই আরশ, আল্লাহর সিংহাসন পানির উপরে ছিল। শয়তান এটা জানে, বিধায় শয়তানও তার সিংহাসন পানির উপরে স্থাপন করছে। এটা বইলা সে আল্লাহ রব্বুল আলামিনকে চ্যালেঞ্জ করতে চায় যে আল্লাহ সিংহাসন যেভাবে পানির উপরে ছিল, সুতরাং আমার সিংহাসন আমি পানির উপরে রাখলাম। এভাবে শয়তান তার সিংহাসনকে পানির উপরে রেখেই সারা বিশ্বের উপরে সে তার শয়তানি কর্মকাণ্ডে, তার ফেতনা ফাসাদি কর্মকাণ্ডে সে রাজত্ব করে বেড়ায়। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই বিশ্লেষণ বোঝার তৌফিক দান করুক।